আহ আমরা এখন চলে আসছি। ভাই আপনার নাম কি যেন?
আমার নাম শাহজাহান মোল্লা।
শাহজাহান ভাইয়ের ট্রলারে আমরা যাচ্ছি ওই পারে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন বন্ধুরা। এই যে আমাদের ঝলকা দিদি, সে হচ্ছে আমাদের সংস্থার
লিডার, তিন লিডার
উপপরিচালকের কাছের লোক, আমাদের সংস্থার সেকেন্ড ম্যানেজার।
কাছের লোক,
এটা হচ্ছে আমাদের রিজল মামা, আমাদের সংস্থার একজন বিশ্বস্ত কর্মী।
মামা,
আচ্ছা, এটা আমাদের জেরিন আপা, জেরিন ইসরাত, জের্সির কাছের লোক।
জের্সির
এটা আমাদের মাহমুদ মাহমুদ হাসান ডাক্তার, বাড়ি মালিগ্রাম। কিশোরদা গুটি গুটি পায়ে ট্রলারে উঠতেছে, মোটা হয়ে গেছে লোকটা। কিছু বলার আছে আপনার?
অবশ্যই।
কি বলার আছে? কি বলার আছে?
এই জায়গাটার নাম কি?
এটার নাম হচ্ছে হলো আলিয়াবাদ। আমরা যাচ্ছি গদাধর গদাধর ডাঙ্গি চরে, ওই চরটার নাম হচ্ছে গদাধর ডাঙ্গি। ঠিক আছে।
তাহলে ভালো করে ধরতে হবে আমাদের।
আমাদের কিশোর ভাই ট্রলারটি স্টার্ট করছে, আপনারা দেখতে থাকুন ভিডিওটি, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন।
কোনটা?
আরে এই যে চাবি ধরেন, হুম, ওই যে এই যে এখন ভর দেবেন, ভর দেবেন এই যেটা। দেখা যাক কিশোর ভাই, ও কিশোর ভাই স্টার্ট দিয়ে ফেলছে। আমাদের ট্রলারটি আস্তে আস্তে ওই পাড়ের দিকে ছুটছে। দেখেন ভাই, আর আপনারা এই পার থেকে ট্রলারটি আস্তে আস্তে ওই পারের দিকে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আমার এই ভিডিওটি, ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। দেখতে থাকুন কি স্বচ্ছ পানি, অপরূপ দৃশ্য, চতুর্দিকে পানি আর পানি। হুম, আপনারা দেখতে থাকুন ভিডিওটি বন্ধুরা। আমরা চরের নদীর মাঝখানে, পদ্মার নদীর মাঝখানে ঢুকে এসে পড়েছি। আমরা এখন ওই পাড়টায় যাব, ওই পাড়টা থেকে হাঁটতে হাঁটতে এই পাড়ে আসবো, এই দিকে। দেখতে থাকুন ভিডিওটি, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন বন্ধুরা। বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি। আমরা নদীর মাঝখানে চলে আসছি। চর অঞ্চল এরিয়াটি কিন্তু মজাই লাগে, ভালো লাগে।
আছে।
কি লাইভ করছেন? লাইভ দিচ্ছেন? লাইভ লাইভ
এদিকে আসেন।
দেখেন পানির যে চেহারা একেবারে স্বচ্ছ, ন্যাচারাল। আমরা চরের উপরে যাচ্ছি বিশেষ কোনো কাজে, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি। আমরা এখন এই পারে চলে আসছি। আমরা আর কিছু সময় পরে চরের উপরে উঠে যাব, হাঁটতে হাঁটতে যাব। হুম বন্ধুরা, আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি সেই গদাধরডাংগির চরে। আমরা চরের উপরের দৃশ্যগুলো আপনাদেরকে তুলে ধরবো, দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি। বন্ধুরা, একে একে করে ট্রলার থেকে সবাই নেমে পড়েছে, আপনারা দেখতেই পারছেন।
বন্ধুরা, হ্যালো আরে বন্ধুরা,
ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন বন্ধুরা।
আসলে এটা ভাই
যে সেই দুপুর তিনটা তো বেরোইছি, এখানে ক্ষুদা লাগছে, হাতে খাবার আছে।
ওটা দেখবেন আসলে এটা বিনোদন।
হাতে খাবার আছে বলে দিদির দুপুর তিনটায় বেরোইছি। আমরা এখন খাবো আর হাঁটবো, চর ভরে হাঁটবো। আমরা যাব সেই গুচ্ছ গ্রামে, যেখানে
দীর্ঘ বারো বছর পরে আর অফিসিয়াল যাও না।
বন্ধুরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা ঝাউ গাছ, হাজার হাজার ঝাউ গাছ আপনারা দেখতে পাচ্ছেন।
এই তাই তো মনে হইতেছে রে। এই এলো কোনছে
এই চলেন এটা নিয়ে আমরা ব্যবসা করি, চল বেশি গে।
এলে আমাকে সুগার মিলে এগুলো যত্ন করে এই করে বড় করে।
কি সুন্দর প্রকৃতি,
তাও দিল কই
যা মনকে একদম ভুলিয়ে দেবে। প্রাকৃতিক দৃশ্য, চোখে পড়ার মতো দৃশ্য।
বন্ধুরা,
বন্ধুরা দেখেন আমার ভিডিওটি।
হ্যালো গাইস, দাঁড়া যাওয়ার সময় নেবে।
ভাড়া পড়ে ওটা আমি দিবানি, ওই যে ছাগল, ছাগল চাষ হচ্ছে ওখানে,
ছাগল ছাগল তো চলছে
হাল ছাগল চাষ করে
বাড়ি ঘর সবাই থাকবো। আরে
আসেন দেখে নেন।
আমি তো একটু চেহারা নাই।
দেখুন আমার এই ভিডিওটি, সবাই গুটি গুটি পায়ে হাঁটতেছে। দেখো জেরিন আপাকে অনেক খুশি খুশি লাগতেছে।
খাটো খাটো ভাই।
আর হচ্ছিল দিদি তাড়াতাড়ি আসেন তো, আমার কটা খাবার দেন তো, খিদে লাগছে। বন্ধুরা আমরা ইতিমধ্যে আমাদের গন্তব্যস্থলটি দেখতে পারছি। ওই যে লাল পতাকা লাগানো দেখা যাচ্ছে এই গ্রামটি, এটা হচ্ছে গুচ্ছ গ্রাম। এই গ্রামে অনেক মানুষের বসবাস। এখানে প্রায় ষাট সত্তরটি ঘর আছে। এখানে প্রায় দুইশো থেকে তিনশো লোক বসবাস করে। এই চরের মানুষের প্রধান পেশা হচ্ছে কৃষিকাজ, মাছ ধরা। বর্ষার মৌসুমে কৃষিকাজ তেমন একটা হয় না, কিন্তু আপনার মাছ ধরা যে ব্যবসা এদের, এটাই তাদের জীবিকা। আপনারা দেখতে পাচ্ছেন দূরের থেকে দেখা যায় ওই যে নদীটি। আমরা এখন অনেক দূরে আসছি, আমাদের অফিস থেকে অনেক মানুষ চলে আসছে। এই দেখেন আপনারা বন্ধুরা, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন বন্ধুরা। বন্ধুরা আমরা এখন চলে আসছি সেই চরের বসত বাড়ির ভিটের উপরে। আপনাদেরকে দেখাইতে থাকবো, দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই যে মানুষের বসতি। আহ বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, হুম আমরা এখন গ্রামের ভিতর চলে